উলুধ্বনি দেন হয় না, শঙ্খ বাজাচ্ছে। যশোদা দুলালো,
নন্দ দুলালো যশোদা দুলালো,
নন্দ দুলালো কৃষ্ণ যশোদা দুলালো,
নন্দ দুলালো কৃষ্ণ যশোদা দুলালো।
জয় গোবিন্দ জয় গোবিন্দ জয় গোবিন্দ।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে রথযাত্রার অনুষ্ঠান চতুর্থ দিন, তো আমরা তো চলে এসেছি। তো আজকে লিসা এসেছে, বিশালও এসেছে। তো আমরা তো আজকে তাড়াতাড়ি এসেছি। তো ভোগ আরতি আরম্ভ হবে। আজকে এত ভিড় হয়েছে, আর আজকে বৃহস্পতিবার, খুব ভিড় হয়েছে। তো দেখো আরম্ভ হয়ে গেছে।
জগন্নাথ দেব প্রভুর সপ্তাহব্যাপী রথযাত্রা মহামহোৎসব কি, ভোগ আরতি মহামহোৎসব কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, তাই গৌর প্রেমানন্দ। গোপিনাথ নন্দ দুলালো, গোবিন্দ নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলালো, আরে নন্দ দুলালো কৃষ্ণ যশোদা দুলালো,
নন্দ দুলালো যশোদা দুলালো,
আরে নন্দ দুলালো কৃষ্ণ যশোদা দুলালো,
নন্দ দুলালো কৃষ্ণ যশোদা দুলালো।
জয় গোবিন্দ জয় গোবিন্দ জয় জয় গোবিন্দ গোপাল। প্রহ্লাদ মহারাজ কি পঞ্চতত্ত্ব ভগবান গোবিন্দ মাধব নবনীত তস্কর,
গোবিন্দ মাধব নবনীত তস্কর,
গোবিন্দ মাধব নবনীত গোবিন্দ মাধব নবনীত তস্কর,
তস্কর, গোবিন্দ মাধব নবনীত তস্কর,
সুন্দর নন্দ গোপাল, সুন্দর নন্দ গোপাল। হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বল হরি
হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
জয় জয় সর্ববাধ বিঘ্ন বিনাশ করি নরসিংহদেব ভগবান কি কি করবেন?
জয়।
একটু উলুধ্বনি দেন মায়েরা, শঙ্খ বাজাচ্ছে।
তো আরতি শেষ হয়ে এসছে, তো আমরা প্রসাদ খেতে বসে গেছি। তো আজ বৃহস্পতিবার, আজকে প্রচুর ভক্তরা এসছে, এত ভিড় হয়েছে। তো আমরা দ্বিতীয় ব্যাচে বসেছি। তো আজকের 1600 লোক হয়েছে, 1600 ভক্ত আজ এসছে। তো আমরা খেতে বসে গেছি। প্রথম তো খিচুড়ি দিয়েছে, আলুর দম দিয়েছে, তারপরে রাইস, পনির তরকারি ছিল, হ্যাঁ আছে, আর ছিল কলার কোপ্তা ছিল।
আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস।
কি হবে, এই দিনটা কি আর পাবি?
তো বন্ধুরা, তো আমরা চলে যাচ্ছি আজকে, কাল দেখা হবে।